এই তুমি ওই রিয়াদে যাইবা, তুমি জিদ্দায় যাইবা কেমনে? আরে করাচি যখন পাইব, করাচি থেকে তো আমরা জাহাজে যাইব, জাহাজে যাব জিদ্দায়, জিদ্দা থেকে বাইতে এরকম ভাবে মক্কায় যেতে হবে। ভাড়া পাইবা কোথায়? টাকা পয়সা তো তোমার কাছে নাই, তুমি কেমনে যাইবা? বলে তোমাদের ভরসা আমি করি না, ভরসা করছি মালিকের উপরে। মালিক যদি আমার নেয়, আমি হজ করার নিয়ত করছি, ছাগল রাইখা আসছি, ছেলেদেরকে বলি নাই, এখান থেকে রওনা দিচ্ছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। লোকেরা করাচি পৌঁছে গেল, 2-3 দিন লাগাইয়া করাচি যখন পৌঁছে গেছে, করাচিতে যাওয়ার পরে পাকিস্তানের ওয়াকিয়া, তিনি তো পাকিস্তান বসবাস করতেন মৌলানা থানভী। ওই সময়ের কথা, যেই সময় রেল চলতো না, ঘোড়ার গাড়ি ছিল, গরুর গাড়ি ছিল, লঞ্চ ঘাটে যাইতে জাহাজের লঞ্চ ঘাটে যাইতে গরুর গাড়িতে যাইতে হইত। শত শত গরুর গাড়ি একসঙ্গে চলতো, যাতে করে ডাকাত বাহিনী না ধরতে পারে। আমরা ছোটবেলায় দেখছি আমাদের এলাকায় মাল টানার জন্য গরুর গাড়ি ছিল, এখন তো গরুর গাড়ি নাই। আগে তো গরুর গাড়ি ছিল, মহিষের গাড়ি ছিল, গরুর গাড়ি চলতো একসঙ্গে 150 থেকে 200 প্রায় গরুর গাড়ি, তার উপরে হাজী সাহেবরা বসে আছে, হজ করার জন্য যাবেন, কাফেলা যাবেন, করাচিতে আসবেন। যে এলাকা থেকে আসবে করাচি পর্যন্ত আসতে কয়েকদিনের রাস্তা, অনেক দূরের রাস্তা। হজ করার জন্য হাজী সাহেবরা গরুর গাড়িতে রওনা দিয়েছেন। রাস্তার পাশে একটা জঙ্গল বাগান, ওই জঙ্গলের মধ্যে বৃদ্ধা একজন মহিলা অনেকগুলো ছাগল চড়াইতেছে। এখন শত শত গরুর গাড়ি যায়, সুন্দর সাদা সাদা পোশাক পরিহিত লোক গরুর গাড়ির উপরে বসা। মহিলা জিজ্ঞেস করে, এই মিয়া, এই লোকগুলো কোথায় যায়? এরা কি বরযাত্রী না কি কে, কারা কোথায় যায়? লোকেরা বলে, না, বরযাত্রী না, বিবাহের জন্য যাচ্ছে না, এরা হলো বাইতুল্লাহ, আল্লাহর ঘরে হজ করার জন্য, তওয়াফ করার জন্য লোকরা রওনা দিছে। মহিলা ভিতরে আবেগ, হায়রে এরাও হজে রওনা দিছে, ঠিক আছে আমিও যাবো তাদের লগে। মহিলার সঙ্গে সঙ্গে শত শত বকরির পাল, শত শত বকরি রেখে তাদের পিছে পিছে রওনা দিয়েছে, হাঁটা শুরু করে দিয়েছে। হাঁটা যখন শুরু করে দিয়েছে, লোকেরা বলে, এই তুমি কই যাইবা? বলে, তোমরা না বললা বাইতুল্লাহর হজ করার জন্য যাইবা, আমার জীবনে হায়াত পাবো কিনা জানা নাই, আমি নিয়ত করেছি তোমাদের লগে যাব হজ করার জন্য। লোকেরা ডেকে বলে, বুড়িমা তুমি আমাদের লগে যাও না, কারণ আমাদের গরুর গাড়িতে কোনো জায়গা নাই তোমার উঠানের, আর এই আবেগ দিয়ে কাজ হইব না। শত শত হাজার হাজার মাইল দূর, ওই জায়গায় হেঁটে যাওয়া সম্ভব না। সাবধান, তুমি থেকে যাও, থেকে যাও, তুমি যেতে পারবে না। বৃদ্ধা মহিলা ডেকে বলে, আমি তোমাদেরকে কখনো রিকোয়েস্ট করবো না, সুপারিশ করবো না, উঠানোর জন্য গরুর গাড়িতে উঠবো না। তবে শুনে রাখো, আমি তোমাদের সাথেও যাইতাম না, আমি একা একাই যাইতাম, কিন্তু আমি রাস্তা তো চিনি না। আরে একা একা মহিলা কেমনেই বা যাবো, এই জন্য তোমাদের সঙ্গে রওনা দিয়েছি। আমারে তোমরা কি করবা, বিদায় কইরা দিও না। আমি তোমাদের গরুর গাড়িতে ওঠার জন্য আমি চেষ্টা কখনো করবো না, বলবো না। এবার মহিলা নাসর বান্দা, বৃদ্ধা মহিলা, দেখা যায় ঘন্টার পর ঘন্টা গরুর গাড়ির পিছনে, হাজিদের পিছনে রওনা দিয়ে হাঁটতেই আছে, হাঁটতেই আছে। লোকদের মায়া ধরে গেল, হায়রে বৃদ্ধা একজন মহিলা, ঘন্টার পর ঘন্টা গরুর গাড়ির পিছনে। এবার ডেকে বলে, মা ঠিক আছে, যখন যাইবে তাহলে ঠিক আছে, আমাদের লগে উঠে বসো। মহিলা যেহেতু আমাদের সাথে আছে, তাদের লগে উঠে বসো। মহিলা এবার আড়ি ধরেছে, না না, তোমাদের সাথে যাব ঠিক, কিন্তু তোমাদের ঘোড়ার গাড়িতে উঠবো না, গরুর গাড়িতে উঠবো না। লোকরা এবার দয়া হইল, বারবার রিকোয়েস্ট করে, ও মা, তোমার হাতে ধরে পা ধরি, এত দূর ঘন্টার পর ঘন্টা তুমি হেঁটে এসেছো, আর আমাদের সাথে যাইবা, এত কষ্ট করবা, এটা হতে পারে না, আমাদের সাথেই চলো যাই, উপরে ওঠো। মহিলাকে অনুময় গুণময় করে এবার উপরে উঠাইছে। উপরে উঠাইলে কি হবে? লোকেরা বুঝে গেছে, এই তুমি ওই রিয়াদে যাইবা, তুমি জিদ্দায় যাইবা কেমনে? আরে করাচি যখন পাইব, করাচি থেকে তো আমরা জাহাজে যাইব, জাহাজে যাব জিদ্দায়, জিদ্দা থেকে বাইতো এরকম ভাবে মক্কায় যেতে হবে। ভাড়া পাইবা কোথায়? টাকা পয়সা তো তোমার কাছে নাই, তুমি কেমনে যাইবা? বলে তোমাদের ভরসা আমি করি না, ভরসা করছি মালিকের উপরে। মালিক যদি আমার নেয়, আমি হজ করার নিয়ত করছি, ছাগল রাইখা আছি, ছেলেদেরকে বলি নাই, এখান থেকে রওনা দিচ্ছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
লোকেরা করাচি পৌঁছে গেল। 2-3 দিন লাগাইয়া করাচি যখন পৌঁছে গেছে, করাচিতে যাওয়ার পরে এবার যে জাহাজে তারা হজ করার জন্য যাইবে, জাহাজের মালিক বলতেছে, আমি মাথা পিছু টাকা নেব না, বরং আমার এই জাহাজের যতগুলো সিট আছে প্রত্যেকটা ভাড়া দিতে হবে। কেন? কারণ জাহাজের মধ্যে 500 যাত্রী যাওয়া যায়। কারণ তোমরা হলে কম 300 লোক, 300 লোক নিয়ে আমি যদি এখান থেকে জিদ্দায় যাই আমার পুষবে না। এই জন্য লোক যদি 300 যাও তাহলে পুরা জাহাজের ভাড়া 500 যাত্রীর ভাড়া দিতে হবে। এবার বুড়িমার যাওয়ার ব্যবস্থা হয়েছে নি? লোকরা চিন্তা করলো, আমরা 300 লোক যাব, ভাড়া দিতে হবে 500 লোকের, মহিলা যাক স্ত্রী যাক, আমাদের অসুবিধা কি, লোকটা যদি হজ করতে পারে যায় সমস্যা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বৃদ্ধা মহিলা উঠে বসলো। উঠে বসার পর এইবার লোকেরা আলাপ করে, ঠিক আছে, যখন জিদ্দায় পৌঁছে যাব, জিদ্দা থেকে মক্কায় তুমি কেমনে যাইবা? আমরা তো জাহাজে করে নিয়ে আসলাম, ঠিক আছে, জিদ্দা থেকে মক্কায় কেমনে যাইবা? মহিলা কোনো টেনশন নাই, টেনশন নাই, যেতে যেতে কয়েকদিন লাগবে। জিদ্দা যাওয়ার আগে হঠাৎ করে দেখা গেল তাদের সঙ্গে যে বিবি আছে, ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চাদের অসুস্থ দেখা দিল, ডায়রিয়া, কারো এরকম ভাবে বিভিন্ন অসুখ দেখা দিল, কারো জ্বর, কারো ডায়রিয়া, বিভিন্ন অসুখ দেখা দিল। আর মহিলা যে আল্লাহর ওলি মানুষ, কারামত প্রকাশ হয়ে হচ্ছে, লোকেরা তো ভক্ত আগে হয়ে গেছে। আরে যে জায়গায় নিয়ে আসি মহিলার যাওয়ার ব্যবস্থা হয়ে যাইতেছে। এই জন্য সবাই বাচ্চাদেরকে নিয়ে এসে বলে, মা একটু ফু দিয়ে দেন। মহিলা ফু দিতে দেরি, সারতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহর কালাম সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে দিল তো ইয়াকিন আর ইখলাসের সাথে। জবান যদি পবিত্র থাকে, মিথ্যা যদি না বলে, মুখ দিয়ে যদি গুনাহ না করে, কোন বান্দা যদি সূরা ফাতিহা 7 বার পরে ফু দেয়, যেইভাবে সূরা ফাতিহা বান্দার রুহানি রোগ দূর করে দেয়, তেমনি ভাবে বান্দার শারীরিক রোগ দূর করে দিতেও কোরআন সক্ষম। সুবহানাল্লাহ। এই জন্য সূরাকে বলা হয় সূরাতুশ শিফা। বুড়িমা সূরা ফাতিহা পড়ে পড়ে ছোট্ট বাচ্চাদের দম করে ফু দেয়, বাচ্চারা সুস্থ হয়ে যায়। এবার মহিলারা কিছু তাকে হাদিয়া দেয়, হাদিয়া খাওয়া যায়, ফু দিয়া টাকা নেওয়া যায়, একদম যায়। সাহাবায়ে কেরাম ফু দিয়া টাকা নিছেন, শুধু টাকা না নিয়ে বকরির পাও নিছেন, হাদিসে বর্ণিত, এটা একদম হালাল।
আমার ভাইরা হাদিস আছে, ওদিকে যাব না। এই মহিলার অনেকগুলো টাকা হয়ে গেল, এবার জিদ্দা থেকে যাবে বাইতুল্লাহ চলে যাবে। আমার ভাইরা যখন বাইতুল্লাহ চলে যাবে, টাকা তো কিছু জমা হয়ে গেছে, টাকা কিছু জমা হয়ে গেছে।
টাকা তো কিছু জমা, টাকা কিছু জমা হয়ে গেছে,
জিদ্দা থেকে বাইতুল্লাহ চলে গেছেন।
বাইতুল্লাহ চলে গেছে,
বাইতুল্লাহ গিয়া মাতাকে তোয়াফ করতেছেন, সাই করতেছেন লোকদের সাথে।
সাই করতেছেন লোকদের সাথে।
হজ করা শেষ, হজ শেষ করে এখন জিয়ারতে মদিনা,
হজ করা, জিয়ারতে মদিনা,
জিয়ারতে
জিয়ারতে
রসুলের রওজা জিয়ারত করার জন্য এখন যাবে।
রোজা জিয়ারত করার জন্য,
রসুলের রওজা জিয়ারত করা হজের কোনো অংশ না।
রোজা জিয়ারত করা হজের কোনো অংশ না।
বুড়ি এখন মক্কা থেকে মদিনায় কেমনে যাবে? হাজার হাজার মাইল দূর, হাজার হাজার কিলোমিটার দূর, কেমনে যাবে বৃদ্ধ মহিলা?
হাজার হাজার বৃদ্ধ মহিলা
সব কাফেলায় কেউ উটনির উপর সওয়ার হইয়া, হাওদার উপরে সওয়ার হইয়া চলছে, রওনা দিয়েছে। বৃদ্ধা মহিলা তাদের পিছে পিছে যাইতেছে।
মহিলা তাদের পিছে পিছে
সারাদিন চলতে চলতে সন্ধ্যা হয়ে গেছে, রাত্রি যখন হয়ে গেছে, লোকগুলো তাঁবু খাটাইয়া সেখানে শুয়ে পড়ছে।
খাটাইয়া সেখানে শুয়ে পড়ছে।
একজন লোক ছিল, দুইজন মহিলা ছিল, তারা আপন বোন, বিত্তবান ছিল, ধনী ছিল।
দুইজন মহিলা
এই দুইজন বোন,
এই দুইজন বোন,
একজন রাত্রে মারা যায়,
একজন রাত্রে মারা যায়,
কাফন দাফন করা হয়। সকালবেলা উঠে ওই বোনটা যে বেঁচে আছে, জীবিত আছে, সে এখন আর একজন মহিলার খোঁজ করে। কারণ উটের উপরে যে এইভাবে হাওদা বসানো আছে, একদিকে এক মহিলা, আর এক মহিলা, যে পালকির মতো হাওদা বসানো, একজন বসলে ব্যালেন্স ঠিক থাকে না, দুইজন বসলে দুই বোন ছিল, একজন তো মারা গেছে।
একদিকে একজন বসলে দুই বোন ছিল।
এই জন্য সকালবেলা খাদেমের মাধ্যমে একজন মহিলা তল্লাশ করা আরম্ভ করে দিল।
মহিলা তল্লাশি
তল্লাশি করতে করতে বৃদ্ধা মহিলার কাছে এসে পৌঁছে গেল। মহিলার তো কেউ নাই, সরিও নাই। মহিলাকে ডেকে বলে, মা, ওই যে আমার সাহেবা আছে, উনি আপনাকে ডাকে। বলে, কে ডাকে, কে সাহেবা, কে বেগম, এটা আমার দেখার বিষয় না, যাও, আমি কারো সোয়ারে সোয়ার হব না, কারো আরোহণে আমি এরকম ভাবে আরোহিত হব না, কারো সোয়ারের উপরে আমি যাব না, আমি তাই হেঁটে যাব। মহিলা এবার দূর থেকে হেঁটে এসে বলে, মা, আপনাকে আমি মায়ের মতো মনে করি, আমার অভিভাবকত্ব কবুল করেন আপনি।
আপনি আমার সঙ্গে যাবেন, আপনাকে আমি সম্মান করি। শুধু তাই নয়, আমি ধনী, আমার বোন ধনী, বোন মারা গেছে, ওই বোনের আমার বাবা নাই, মা নাই, আর ওই বোনের কোনো ছেলে মেয়ে নাই, আমি বোন ছাড়া তার কেউ নাই, আমি আর তার টাকা দরকার নাই, তার রেখে যাওয়া যত অলংকার আছে, যত স্বর্ণ আছে, যত দিরহাম দানানির আছে, যত সম্পদ আছে, আমি সব সম্পদগুলো আমি আপনাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। এবার হাওদার উপরে উঠে গেল। আস্তে আস্তে যেতে যেতে মদিনায় চলে গেছেন। মদিনায় গিয়া রসুলের রোজা জিয়ারত কইরা এবার জিদ্দায় চলে আসছে। হাজারো টাকা তার কাছে। জিদ্দা থেকে জাহাজে করে সে পাড়ি দিয়া বাড়িতে চলে আসছে। সুবহানাল্লাহ। এখন যেই কাফেলার সঙ্গে চলে গেছিলেন, ওই কাফেলাই পিছে পড়ে গেছে। কাফেলা ঠিক যেই জায়গা থেকে মহিলা পিছু ধরেছিল, ওই জায়গায় আসার পরে কাফেলার লোকজন, এলাকার লোকজনদের ডাক দিয়ে বলে, ও ভাই, এই জায়গাতে একজন মহিলা তো আমাদের সঙ্গে হজে গিয়েছিল, মহিলাটা কি আসছে নাকি ওই মুখটাই পড়ে আছে? দেখা গেল ওই যেই লোকটারে জিজ্ঞেস করছে, ওই লোকটা আর কেউ না, ওই লোকটা হইল ওই বৃদ্ধা মহিলার ছেলে। সুবহানাল্লাহ। বৃদ্ধা মহিলার ছেলে ডেকে বলে, হে কাফেলার হাজী সাহেবরা, শুনে রাখেন, আমার মা কয়েকদিন আগেই আসছে, আল্লাহ পাক পৌঁছায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনাদের আগেই চলে আসছে। শুধু তাই নয়, আমার মা অনেক সম্পদ নিয়ে আসছেন, অনেক সম্পদ আল্লাহ পাক তাকে ব্যবস্থা করে দিয়েছে। শুধু তাই নয়, শুনেন আরো কারগুজারি, আমার মা যে গেছে এটা আমরা জানি না। বলে সন্ধ্যা হয়ে গেল, আমার মা বাড়িতে ফেরে না, ছাগল নিয়ে বাড়িতে ফেরে না। সন্ধ্যা যখন হয়ে গেল, আমরা ভাইরা সবাই বের হইলাম। বের হইয়া জঙ্গলায় গিয়া দেখি আমার মা নাই, ছাগলগুলো সেইভাবে আগের মতোই রয়ে গেছে। ছাগলগুলো বাড়িতে নিয়ে আসলাম, জঙ্গলায় খোঁজ নিলাম, কোথায় আমার মাকে পাওয়া যায় না, কেউ বলতেও পারে না। আমরা ধারণা করলাম আমার মাকে হয়তো বাঘে খেয়ে ফেলছে, না হয় অন্য কোনো প্রাণী খেয়ে ফেলছে। আমরা এই সব্র জামিল এখতিয়ার কইরা ঘরে বসে আছি। হঠাৎ করে কিছুদিন পরে দেখতে পেলাম আল্লাহ তাআলা আমার মাকে হাজি বানাইয়া ঘরে পৌঁছা দিয়েছে। আমার ভাইয়েরা, এই জন্য যা কিছু পারে না মানুষ, পারেন কে? আল্লাহ।